অনেকের কাছে কয়েন আছে, কিন্তু কয়েন নিয়ে ঘরে বসে আছেন, কিন্তু কয়েন নিয়ে আপনি ঘরে বসে থেকে কোনো লাভ নাই। কয়েন আপনি কাজে লাগাতে হবে। তা আপনি কয়েনটা যদি আপনি কাজে লাগাতে হয় তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করতে হবে যে আসলে এটা কোন জায়গায় এটা কাজে লাগানো যায়। অনেকের কাছে অনেক কয়েন আছে, কিন্তু অনেক কয়েন থেকে কোনো লাভ নেই। কিন্তু আপনি বুঝতে হবে, আপনার কাছ থেকে আমি সবগুলা কয়েন নিচ্ছি না। আপনার কাছ থেকে আমি কয়েন নিব যেগুলো আমার পছন্দ হয়, আমি ওগুলাই নিব। তো ওগুলাই যদি আমি নেই, যেই কয় পিস নিব ওই কয় পিসের আমি রেট দিব পঞ্চাশ হাজার টাকা করে। পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। আর যেগুলো আমার পছন্দ হবে না সেগুলো আমি নিবও না, সেগুলো আর আমি এক টাকাও দিতে পারবো না। আর যেটা পছন্দ হবে সেটা রেট দিব পঞ্চাশ হাজার টাকা করে। তো অবশ্য মূল বিষয়টা হলো আপনার কাছে কি সঠিক কয়েনটা আছে কিনা সেটি হলো মূল বিষয়। যদি থেকে থাকে তাহলে সেটার দাম আছে, যদি না থাকে তাহলে কোনো দাম নেই। অবশ্য যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে কয়েনটি বিক্রি করতে পারবেন। তবে আমি একটু বলতে পারবো, ইউটিউব, টিকটক, ফেসবুক এখানে বলবে এক পিস এক লাখ, দেড় লাখ, দুই লাখ, কিন্তু তারা বলতে সহজ, কিন্তু কিনে কিনা এটাই তো জানি না। তারা কিনে কিনা সেটাই তো জানি না। আর আমি স্ক্রিনে এখন নাম্বার দিচ্ছি না, শুধু ফোন করে ভুয়া ঠিকানা দেয়, ভুল ঠিকানা দেয়, হয়রানি করে, সেই জন্য এখন আর স্ক্রিনে নাম্বার দিচ্ছি না। আপনাদের যাদের কাছে আছে তারা কমেন্টসে নাম্বার দিয়ে দিবেন আপনার, আমি ফোন করব আপনাকে, আমি ফোন করব, আপনি আমাকে ফোন করতে হবে না, আপনাকে আমি ফোন করব, আমি ফোন করে আপনার সাথে যোগাযোগ করব। যদি আপনার কাছে থাকে অবশ্য যোগাযোগ করবেন, যদি আপনার কাছে সঠিক কয়েনটা থাকে তাহলে সঠিক দামটাই পাবেন, আমি এইটুকু কথা দিতে পারি। যোগাযোগ করবেন। আশা করি যাদের কাছে একশো পিস, দুইশো পিস, বিশ পিস, পঞ্চাশ পিস আছে তাদের কাছে সঠিক কয়েন থাকবে না এমন কোনো কথা নাই, আশা করি আছে। এখন আছে কি না সেটা আপনি আমাকে একবার দেখান, দেখি সেখানে আছে কি। যদি আমি নেই তাহলে তো টাকা দিচ্ছি আপনাকে, না নিব এক পিসও নিব না, এক টাকাও দিবে না।